ডিমের তো অনেক রেসিপি ট্রাই করেছো, এটা একবার ট্রাই করে দেখো, সেদিন ভালো করে একটু ভাত খাওয়া হবে একটু বেশি করে। তো হ্যালো গাইজ, আমি মৌসুমি চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ আবারও একটা ডিমের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি আমার বাড়িতে তিনজন আছে বলে তিনটা ডিম নিয়েছি, তোমরা চাইলে বেশি নিতে পারো। তো এখানে ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নেব। তারপর ভালো করে ছাড়ানো হয়ে গেলে দু সাইড দিয়ে একটু ছুরি দিয়ে কাট লাগিয়ে নেব, যাতে মশলাটা ভিতর পর্যন্ত ঢোকে। তো ডিমগুলো ঠিক এভাবে কাটা হয়ে গেলে কড়াইতে একটু তেল দিয়ে তাতে দেব হলুদ ও লবণ দিয়ে ডিমগুলোকে ভালোভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে রাখবো। তো ডিমগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে দিয়ে ওই কড়াইতেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো খালি কড়াই আমার শুকনো লঙ্কাটা দিতে মনে ছিল না, তাই পেঁয়াজ ভাজাকালীনই একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর নেড়ে নিয়ে দিয়ে দিলাম আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটা ভালো করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব নেড়ে চেড়ে। তো আদা রসুন বাটাটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ওগুলোকেও ভালো করে নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা বাদাম পেস্টটা। বাদামটা দেওয়ার পরে এরপরে একটু বাদাম বেটে রাখার যে জলটা ছিল সেটাও দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে বাদামের গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। তারপর এরকম তেল ছেড়ে এলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো ও পেঁয়াজটা, যেটা চৌকোনা করে ঠিক চিলি চিকেন যেমন দেয় তেমনভাবে কেটে রেখেছিলাম।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তো ওটাও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
আরও একটু জল অ্যাড করব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আবারও মশলা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও একটুখানি চিনি।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবা আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
তারপরে পরিমাণ মতো জল দিয়ে খানিকক্ষণ মশলাটাকে ফুটিয়ে নেব। তো এই পর্যায়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে খানিকটা নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আবারও একটুক্ষণ ফুটিয়ে নেব। জলটা শুকিয়ে এলেই গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিও। তো রেডি আমাদের ডিমের রেসিপি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, এটা দারুণ খেতে হয়। তো সেদিন একটু বেশি ভাত খাওয়া হবে, তো অবশ্যই ট্রাই করো বাড়িতে আর জানিও কেমন হয়েছে।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর।
আজকের মতো টাটা।